যারা কোরআনের সংবিধান মানবে, কোরআনকে যারা বুকে নিবে, মাথায় রাখবে, কোরআনের সংবিধান অনুযায়ী আল্লাহর জমিনে কথা বলবে, সাক্ষ্য দিবে, তারাই তো জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। কথা ঠিক কিনা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতুল ফেরদাউস চান কি চান না? কথা বলেন। যারা আল্লাহর জমিনে আল্লাহর বরত্বের কথা শুনে, যারা কোরআনের আইন মানে, কোরআনের আইন অনুযায়ী আল্লাহর জমিনে মানুষদেরকে দাওয়াত দেয়, নিজেও আমল করে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি শুনো, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য জাহান্নাম জান্নাত তাদের অহংকার আছে না নাই? জান্নাত হলো নরম, জাহান্নাম গরম। আল্লাহর জমিনে এ ধরনের লোক আছে না নাই? আমি বলতে চাই না, আপনি পরীক্ষা করতে পারেন। আল্লাহর জমিনে যারা গরম ভাবে চলবে, ক্ষমতার দাপট দেখাবে, সম্পদের দাপট দেখাবে, শক্তির দাপট দেখাবে, তারাই হলো জাহান্নামের অধিবাসী। যদি তওবা না করে মারা যায়, তওবা না করে কি করে যদি মারা যায়, তাহলে তাদের খবর আছে। আর যদি তওবা করে মারা যায়, আল্লাহ তাআলা তাদেরকে ইহসান করতে পারে। আল্লাহর নবীর আদর্শে আদর্শিত যদি আপনি আমি না হতে পারি, তাহলে ইমানদার ব্যক্তি হিসাবে দাবি করতে পারবেন? কথা বলেন, পারবেন? কেউ আমরা পারবো না রে বাবা। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানাইলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, বান্দা বান্দি শুনে রাখো, তোমার হায়াতের জিন্দেগি, দুনিয়ার জমিনে চলাফেরা সবকিছু আমার প্রতি তাওয়াক্কুল করে রাখো, আমি সর্ব অবস্থায় সর্বহালতে তোমার পুরা জিম্মেদারি আমি নিয়ে নিব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানাইলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহর বরত্বের কথা যারা মানবে, আল্লাহর দাওয়াত যারা দিবে, রাসূলের দাওয়াত যারা দিবে, আল্লাহর বরত্বের কথা অনুযায়ী যারা আমল করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তোমাদের কোনো সমস্যা নাই, দুনিয়ার জমিনে আমি তোমাদের জন্য অভিভাবক হয়ে যাব। যদি কারো আল্লাহ তাআলা যদি কোনো বান্দা বান্দির উপর অভিভাবক হয়ে যায়, তাহলে ওই বান্দা বান্দির কোনো ডর নাই, কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই। দুনিয়ার জমিনে যতদিন তারা চলবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সাহায্য করবে। কথা ঠিক কিনা?